অপারেশন সিঁদুর এর সাফল্যে দেশ জুড়ে উল্লাস, মিষ্টিমুখ ও আতশবাজিতে মাতল ঘোকসাডাঙ্গা। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়ার খবর বুধবার সকালে প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে আনন্দের ঢেউ। এই ব্যতিক্রমী সাফল্যে বাদ যায়নি মাথাভাঙার ঘোকসাডাঙ্গাও। রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষজন আবির মেখে মিষ্টিমুখ করে এবং ভারতীয় সেনাদের সুরক্ষার জন্য পুজো নিবেদন করে এই জয় উদযাপন করে। কোথাও কোথাও অপারেশন সিঁদুরের সাফল্য স্মরণে আলতা ও সিঁদুর বিতরণ করা হয়। বুধবার মাথাভাঙা দুই নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা হিমঘর চৌপতিতে এক আনন্দ উৎসবের আয়োজন করে স্থানীয় বিজেপি নেতৃত্ব। মাথাভাঙায় বিজেপির বিধায়ক সুশীল বর্মনের উপস্থিতিতে দলের নেতাকর্মীরা জাতীয় পতাকা উত্তোলন করে এবং একে অপরের মুখে লাড্ডু তুলে দিয়ে ও বাজি ফাটিয়ে বিজয় উল্লাস করে। এই আনন্দ অনুষ্ঠানে বিজেপির কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বিজেপির নেতাকর্মীরা পথ চলতি মানুষ, টোটো চালক, বাস যাত্রী, এমনকি মোটরসাইকেল আরোহীদেরও মিষ্টিমুখ করান। একই সাথে বাজি ফাটিয়ে এলাকার এক অকাল দীপাবলির সৃষ্টি হয়। ভারতীয় সেনাবাহিনীর এই সাফল্যে ঘোকসাডাঙ্গার আকাশ যেন খুশি রঙে রাঙা হয়ে ওঠে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.